পঞ্চায়েত সমিতির একজন নির্বাচিত সদস্যকে সভায় যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানানোর পরে একটি প্রশাসনিক ভবনের মধ্যে আক্রমণ করা হয় এই সভায় মৌমিতা সিংহ কেশিয়ারি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা পশ্চিম মেদিনীপুর জেলার বিডিও পরিকল্পনা ও উন্নয়ন স্থয়ী সমিতির একটি স্থায়ী সমিতি সাধারণ সভায় যোগদানের জন্য আমন্ত্রিত হয়েছিল কিন্তু ব্লক মিটিং হলের ভিতরেই আমন্ত্রিত ব্যক্তিদের ওপর নির্মমভাবে আক্রমণ করা হয় এই ঘটনায় বিডিও বলেছেন এই ঘটনার জন্য এককভাবে দায়ী কেশিয়ারি নির্বাচিত সদস্যদের ব্লক অফিসে আমন্ত্রণ তো জানানো হয় কিন্তু তিনি তাদের নিরাপত্তা দিতে অক্ষম কেশিয়ারিকে কটাক্ষ করেই তিনি বলেন বিরোধী সদস্যদের মারধর করার জন্য তিনি টিএমসি নেতাদের সাথে ষড়যন্ত্র করছেন এমন ধারণা করা কি ভুল হবে ঘটনাটি সামনে আসতেই বিজেপি নেতা শুভেন্দু অধিকারী নিজের এক্স হ্যান্ডেলে টুইট করে ঘটনাটির তীব্র নিন্দা করেন এবং বলেন এটা শুধু গণতন্ত্রের উপর কলঙ্ক নয় বরং পশ্চিমবঙ্গের প্রশাসন ও শাসক দলের মধ্যে অপবিত্র সংযোগের উদাহরণ পঞ্চায়েত সমিতির বৈঠক ছিল অর্থের বৈঠক আমি পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেত্রী আমাকে বিডিও চিঠি করে ডেকেছিলেন আমি মিটিংয়ে গেছি অপোজিশান লিডার হিসাবে তো সেই বৈঠকে যাওয়ার পরে আমাকে জেলা পরিষদ মেম্বার কল্পনা সিট পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম সিট তারপরে যত গরমাধ্যক্ষ ছিল রাজু গোস্বামী থেকে বুলবু খাটুয়া থেকে সবাই আমার উপরে চড়াও হয় ঘেরাও করে মারবে বলে আমি তখন সঙ্গে সঙ্গে ভিডিওকে জানাই ভিডিও বললাম ঠিক আছে আমি দেখছি তারপরে আমি বললাম প্রশাসনকে জানিয়েছি ভয়ের কোনো কারণ নেই তারপর আমি মিটিংয়ে যাই ভিডিও স্যার আমাকে বলবেন আপনি বৈঠকে যাবেন হচ্ছে আমি তো মিটিংয়ে যাব মিটিংয়ে গেছি মিটিং শেষ করে বেরিয়েছি সঙ্গে সঙ্গে আমি বেরো বেরোনোর অবকাশ আমাকে ছুটিয়ে ছুটিয়ে মারছে সেই ক্যাম্পাসের মধ্যে আমি সঙ্গে সঙ্গে কোনোরকম ভিডিও স্যারের রুমের সামনে পৌঁছাই আর ওখানে কিছুই করতে পারিনি সেখানে ট্রেনে নিজেরে মেরে পুরো শাড়ি টাড়ি ফুলে সে কি মার আমার এই হাতটাকে মুচড়ে দিয়েছে আমি আর কিছু জানতে পারিনি মাটিতে পড়ে নিই সঙ্গে সঙ্গে লুটিয়ে সেন্সলেস হয়ে যাই তারপরে আমার বাড়ির লোক আমার কর্মীরা সবাই আমাকে ওখান থেকে উদ্ধার করে নিয়ে এসে হাসপাতালে নিয়ে আসছে আমি সেন্সলেস হয়ে দেওয়ার ঘন্টা ওখানে ভিডিও কাজের মধ্যে পড়েছিলাম আমাকে আমি কি বলবো ওনারা তো সব একই অমিতা সিংহ আজ এই পর্যন্তই দেখতে থাকুন সুদর্শন বাংলা জয় হিন্দ জয় ভারত